আচ্ছা, আজ হচ্ছে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের তো অ্যাডসেট আমরা রান করতেছি, কিন্তু আমাদের বাজেট যেটা আছে এই বাজেটটা আমাদের একটু প্রবলেম হয় যে আমাদের যে বাজেটটা আছে বাজেটের ভিতরে আমরা এখান থেকে অ্যাড রান করেও আমরা আশানুরূপ এখান থেকে রেজাল্ট অনেক সময় পাই না। তাহলে সেই হিসাবে হচ্ছে আমরা এখান থেকে কি করতে পারি সেটা সম্পর্কে হচ্ছে আজকে আপনাদের ছোটো একটা টিপস দিব, যেটা হচ্ছে আপনারা এখান থেকে যদি ইউজ করতে পারেন প্রপারলি বুঝে, তাহলে আপনাদের এখান থেকে অ্যাডসেট অনেক সুবিধা এখান থেকে পাবেন, সেলস হচ্ছে আমরা অনেকে ভালোভাবে তখন পাবো। তাহলে এইটা হচ্ছে আমরা মূলত এখন দেখব এটা কিভাবে বা কি অ্যাডসেট হচ্ছে আমরা রান করতে পারি বা কোন টুলসটা হচ্ছে আমরা অ্যাক্টিভে করলে এখান থেকে এই সুবিধাটা পেতে পারি যে আমাদের বাজেট আমরা কম করে আমাদের রেজাল্টটা ভালোভাবে পাবো। এটার জন্য আমাদের যেটা করতে হবে, ফার্স্ট আমরা এখান থেকে আমাদের অ্যাড ম্যানেজারে চলে আসব। অ্যাড ম্যানেজারে আসার পর আমাদের যে কাজটা করতে হবে, আমরা হচ্ছে এইখান থেকে বাজেটটা তো আমাদের আপাতত বাজেট ওয়াইজ হচ্ছে এগুলো তো আপনারা দিয়ে দিবেন যে প্রতিদিন ধরুন হচ্ছে আপনি এখান থেকে বাজেট কত করতেছেন, বাজেট আপনারা পার ডে আপনি এখান থেকে পাঁচ ডলার, এখান থেকে ধরুন হচ্ছে আপনি পাঁচ থেকে দশ ডলার এখান থেকে আপনি ইনভেস্ট করতেছেন পার ডে ওয়াইজ, ঠিক আছে। এটা তো আপনি ডেলি ইনভেস্টটা করতেছেন, এটা তো আমাদের একটা বিষয়। বাট আমরা এখন যে জিনিসটা হচ্ছে আপনাদের দেখাবো সেটা হচ্ছে এইখান থেকে আমরা যখন এখান থেকে দশ ডলার দিয়ে কাজ করতেছি, এবার এই অ্যাডটা আমাদের মূলত কাদের কাছে যাচ্ছে। আমরা নেক্সট পেজে চলে আসলাম। এইটা কোথায় প্লেসমেন্ট হচ্ছে, এটা কোথায় যাচ্ছে, এটা কিন্তু একটা বড় ম্যাটার করে যে আমরা এখান থেকে যে অ্যাডটা রান করতেছি এই অ্যাডটা মূলত কোথায় কোথায় আমাদের প্রয়োজন, সেটা যদি আপনি প্রপারলি প্লেসমেন্ট করতে না পারেন তাহলে এইখান থেকে কিন্তু আপনার বাজেট বেড়ে যাবে, তখন আপনার জন্য খুব একটা প্রবলেমে ফেস করতে হবে। তাহলে আমাদের এইখান থেকে আমরা অ্যাড প্লেসমেন্টে এখান থেকে যে প্লেসমেন্ট এখানে চলে আসবে। এবার এইখানে দেখেন আমাদের এখান থেকে যেটা করতে হবে যে অ্যাড প্লেসমেন্টে আসার পর show more setting, show more setting এখান থেকে একটা অপশন ওরা দিছে, সেটা কি দিছে সেটা হচ্ছে এখান থেকে ai বেস এখন যেহেতু চলতেছে আমাদের এখান থেকে কাজ, এখান থেকে যেহেতু আমাদের কাজ তাহলে আমাদের এইখান থেকে সেটাই করতে হবে, ঠিক আছে। এখান থেকে ai বেস হচ্ছে এখন সবের কাজ চলতেছে, ফেসবুক বলেন আপনারা যত প্ল্যাটফর্ম আছে প্রতিটা প্ল্যাটফর্মের ভিতরেই আমাদের এইখান থেকে এই প্রবলেমটা এখন আমরা প্রবলেম বলবো না, এখান থেকে ধরেন হচ্ছে আমরা আগে ম্যানুয়ালি যে কাজগুলো করতাম সেটা এখান থেকে ai এখন আপনার জন্য করে দিচ্ছে, প্লেসমেন্ট করে দিচ্ছে। এটা হচ্ছে যদি আপনার আপনি করতে না পারেন বা যারা হচ্ছে এটা করতে পারতেছে না তাদের জন্য এটা খুবই ভালো যে তাদের প্লেসমেন্ট না করেও তারা একটা ভালো রেজাল্ট এখান থেকে পাচ্ছে। আর আমরা যখন এখান থেকে জানবো যে প্লেসমেন্টটা আমরা যদি করতে পারি প্রপারলি, তার জন্য আমাদের এখান থেকে আসতে হবে, এই অপশনে আসবেন। আসার পর এখান থেকে দেখেন ডিভাইস অ্যান্ড এখান থেকে হচ্ছে অপটিমাইজ সিস্টেম, এইখান থেকে ফার্স্টে চলে আসবেন অল।
অলে আসার পর এখান থেকে হচ্ছে অল ডিভাইস, এখান থেকে আমাদের অল ডিভাইস ওয়াইজ হচ্ছে দরকার নাকি হচ্ছে এখান থেকে ফোন বা এখান থেকে হচ্ছে আমাদের ডেস্কটপ বেস দরকার। আপনার যদি এখান থেকে জাস্ট ফোন বেজ অ্যাপের প্রয়োজন হয় তখন আপনারা এখান থেকে ফোন অ্যাপ ইউজ করবেন, যখন আপনার ডেস্কটপ বেজ হচ্ছে প্রয়োজন হবে তখন ডেস্কটপ বেজ, আর যদি দুইটা প্রয়োজন হয় তখন এখান থেকে দুইটাই আমরা ইউজ করব। এরপর হচ্ছে আমাদের এইখান থেকে দেখেন যে মোবাইল ডিভাইস, এবার মোবাইল ডিভাইস এইখান থেকে দেখেন সবসময় কিন্তু আপনি অ্যাপ প্রমোশন করতেছেন যেটা হচ্ছে আপনার অ্যাপেল কোম্পানির অথবা হচ্ছে আইফোন বেজ হচ্ছে অ্যাপ প্রমোশন করতেছেন, তখন তো হচ্ছে আপনি অল এইখান থেকে দিতে পারেন না, কারণ হচ্ছে এখান থেকে আপেল এইখান থেকে হচ্ছে আমাদের আইফোনের যে অ্যাপগুলো আছে এটা তো হচ্ছে আপনি অ্যান্ড্রয়েডে ইউজ করতে পারবেন না, বাট আমরা এখান থেকে বলবো সাথে কী করে আমরা অল ডিভাইস ইউজ করে দিই, তখন কিন্তু আমাদের এখান থেকে কি করতে হয়, তখন আমাদের অবশ্যই এখান থেকে আইফোনের এই অপশনটা ইউজ করতে হয়, ঠিক আছে, এখান থেকে ইউজ করতে হয়। বাট আপনার যদি এটা হয় অ্যান্ড্রয়েড তাহলে আমরা এখান থেকে অ্যান্ড্রয়েড ইউজ করতেছি, ঠিক আছে, এখান থেকে অ্যান্ড্রয়েড ইউজ করতেছি। তাহলে এইখান থেকে এই প্লেসমেন্টটা আপনাকে যদি আপনি বুঝে করতে পারেন তাহলে আপনার জন্য অনেক সুবিধা এখান থেকে চলে আসতেছে। আচ্ছা, এরপর যেটা দেখেন যে প্লেসমেন্ট, আমাদের এই প্লেসমেন্টে হচ্ছে আমরা চলে আসলাম। এই প্লেসমেন্টের ভিতরে যে জিনিসটা হবে সেটা হচ্ছে প্লেসমেন্ট, এখানে আমরা চলে আসলাম যে ইনক্লুড, এখান থেকে এবার ইনক্লুডের ভিতর হচ্ছে আপনি চলে আসেন, এই যে অপশনটা দেখেন এইখান থেকে ওরা কি বলতেছে, এখান থেকে আমাদের আরেকটা প্লেসমেন্ট এখান থেকে আছে, দেখেন উপরে একটা আর এইখানে একটা, এই যে আমাদের দুইটা অপশন। একটা অপশন এখান থেকে দেখেন আপনার এইখান থেকে হচ্ছে অডিয়েন্স নেটওয়ার্ক ট্রেড, আপনি চাচ্ছেন না এখান থেকে ট্রেডের ভিতরে আপনার কোনো অ্যাডভার্টাইজিং যাবে, এইখান থেকে just Facebook wise audience network base আপনি এর ভিতরে রাখতে চাচ্ছেন, তখন আপনি এখান থেকে ট্রেড উঠাই দিবেন। ট্রেড উঠাই দিলে কিন্তু আপনার এখান থেকে হচ্ছে একটা অ্যাড বাজেট এখান থেকে আপনার বেঁচে যাচ্ছে, যেটা হচ্ছে ওরা এই চারটার ভিতরে অ্যাপ্লাই করতে পারতেছে। তাহলে ওইটা আপনার এর ভিতর যখন অ্যাপ্লাই করতেছে আপনার এখান থেকে লিমিটেশন কিন্তু একটা এইখান থেকে আপনার প্লেসমেন্ট লিমিটেশন আরও কমে যাচ্ছে, তখন ওদের জন্য আরও ভালো হবে। এর পরবর্তী এখানে চলে আসেন ফেসবুক বেজ হচ্ছে এখান থেকে হচ্ছে ফিড আছে, দেখেন কোথায় কোথায় স্টোরি, তারপর হচ্ছে ইনস্ট্রিম অ্যাড, তারপরে এখান থেকে সার্চ রেজাল্ট, এইখান থেকে হচ্ছে অ্যাপ অ্যান্ড সাইট। এবার আপনার মনে হচ্ছে যে আমার এইখান থেকে যে প্রোডাক্টটা এটা অ্যাপ অ্যান্ড সাইটের ভিতর প্রয়োজন নেই, অথবা এখান থেকে হচ্ছে আমার এখান থেকে সার্চ রেজাল্টের ভিতরে এখান থেকে প্রয়োজন নাই, এরকম যদি আপনি বোঝেন যে আমার এইখানে প্রয়োজন নেই, তখন আপনি কি করতে পারেন, আপনি ওইটা উঠাই দিতে পারেন। এটা যদি আপনি উঠাই দিতে পারেন তখন কি হবে যে আপনার এখান থেকে অ্যাড বাজেট আপনার অল্প বাজেটে অ্যাপ্লাই করেও কিন্তু এখান থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে। অল্প বাজেট এখান থেকে অ্যাপ্লাই করেও আপনি এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। আদারওয়াইজ কিন্তু এখান থেকে যদি আপনার সব প্লেসমেন্টের ভিতরে এটা যায়, বাট সব প্লেসমেন্টের থেকে যদি আপনার রেজাল্ট না আসে, তাহলে এইখান থেকে এটা আমাদের অনেক বড় একটা প্রবলেম ফেস করতে হয়। তাহলে এই একটা প্রবলেম, এই প্রবলেমটা আমাদের তখন ফেস করতে হচ্ছে।
আচ্ছা, তাহলে এখান থেকে দেখেন অল লিমিট স্পেন্ড, এখান থেকে হচ্ছে এক্সিকিউট প্লেসমেন্ট, এখান থেকে হচ্ছে আমাদের আরও অপশন এখান থেকে আছে অডিয়েন্স, নেটওয়ার্ক বেস, তারপরে এই যে আমাদের দেখেন এখান থেকে প্লেসমেন্টের ব্ল্যাক লিস্ট, তারপরে এখান থেকে হচ্ছে আরও অনেক ধরনের টাইপ আমাদের আছে। এত টাইপ হচ্ছে আমাদের প্রয়োজন না, আমাদের জাস্ট এইখান থেকে এই প্লেসমেন্টটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের জন্য এখান থেকে ভালো একটা সুবিধা আমরা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে আপনাদের কি করতে হবে, এই কয়েকটা বিষয় সম্পর্কে আপনাদের ভালো একটা ধারণা যদি আপনি নিতে পারেন, আপনি যদি এইখান থেকে অ্যাড প্লেসমেন্টটা ভালোভাবে করতে পারেন তাহলে আপনি আর এইখান থেকে এই সুবিধাটা পাবেন যে খুব সহজে আপনার প্লেসমেন্ট আপনি নিজে করতে পারতেছেন। এবার এইখান থেকে যে অ্যাডভার্টাইজিংটা আপনার দশ জনের কাছে বা দশটা প্লেসমেন্টে যাচ্ছিল সেটা আপনার দশটার ভিতর হচ্ছে দুইটার প্রয়োজন নেই, আপনি দুইটা বাদ দিয়ে দিচ্ছেন। এবার আটটা জায়গায় হচ্ছে এটা প্লেসমেন্ট করবে, কিন্তু এই আটটা জায়গার ভিতরে আপনার ওইখানে দুইটা জায়গায় যে অ্যাডভার্টাইজিং ওয়াইজ শো করানোর জন্য যে পেমেন্টটা যাচ্ছিলো ওই পেমেন্টটা কিন্তু ওইখান থেকে এইটা আপনার সুইচ করে এইখানে চলে আসছে। তাহলে আপনার বাজেটটা এইখান থেকে কমে গেল। এবার এইখান থেকে আপনার কী হচ্ছে, রেজাল্টটা বেড়ে যাবে, আপনি এইখান থেকে রেজাল্টটা তখন খুব ভালোভাবে পেয়ে যাবেন। তাহলে এইটা হচ্ছে আমাদের একটা ট্রিক, আপনারা যদি এটা অ্যাপ্লাই করতে পারেন তাহলে এটা খুবই ভালো। আপনারা যদি এটা অ্যাপ্লাই করে বুঝতে পারেন বা অ্যাডভার্টাইজিং করতে পারেন তাহলে কী হবে, আপনাদের অ্যাড বাজেট কম হবে, কিন্তু আপনাদের এখান থেকে প্রপার একটা রেজাল্ট আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রপার রেজাল্ট কিন্তু তখন আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তাহলে এইখান থেকে হচ্ছে যখন আপনি ম্যানুয়ালি এটা করতেছেন তখন কিন্তু আপনাদের এখান থেকে দেখেন অ্যাডভান্টেজ প্লাস অফ, তার মানে কি অ্যাডভান্টেজ প্লাস অফ এখান থেকে কেন দেখাচ্ছে, যে এখান থেকে আমরা ai টুল বেসেস হচ্ছে ওরা যেটা বলতেছিল আমাদের সেটা আমরা ইউজ করতেছি না, আমরা ইউজ করতেছি আমাদের মতো ম্যানুয়ালি কাজ করে। তাহলে এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি যদি বুঝে করতে পারেন আপনার জন্য খুবই ভালো, যে আপনার অডিয়েন্স কারা, কোন প্লেসমেন্টে গেলে আপনার এখান থেকে রেজাল্ট ভালো আসতেছে আপনি জানেন। আপনি যদি করতে পারেন এটা প্রপারলি তাহলে আপনার এখান থেকে রেজাল্ট আপনি আরও দ্বিগুণ বেশি পাবেন। তাহলে আজকের মতো এতটুকু। আপনারা এগুলো অবশ্যই খেয়াল রাখবেন আর অবশ্যই চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন।